আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত দর্শক মণ্ডলী, সামিঈনে কালাম, ফলোয়ার ভিউয়ার আমার, আমি মৌলানা আলী আহমদ লাইভ আইছি অতি দুঃখজনক একটা দুঃখ লইয়া, না আইয়া পারছি না। ইতিমধ্যে নির্বাচনী প্রচার চলে, ইলেকশনের পঞ্চায়েতি বিভিন্ন দলে বিভিন্ন লাইনে আমার লাগিয়া ডিমান্ড দিতরা, মাতিবার লাগি, কথা কইবার লাগি। আমি তো এক মার্কা মার্কা দলীয় মানুষ, Aiudf সংযুক্ত গণতান্ত্রিক গণ মোর্চা ভারতবর্ষর, সংযুক্ত ভারতবর্ষর রাষ্ট্রীয় দল। গতিকে আমি ইউডিএফের মানুষ হিসাবে বড় আবেগিক হিসাবে আর বড় দুঃখ পাইয়া লাইভ আইছি। শুধু আকবর আলী ভাই লাগিয়া দয়া ধর্ম করি আবদার রাখিয়ার আমি যে ওয়াজের মাধ্যমে দিয়ে কই যে হুশ করো বেরো ধরো, আকবর ভাই আপনি হুশ করোকা আর বেরো ধরোকা, আপনি দয়া ধর্ম করি। মান আর হুশে হইল কি মানুষ, মান আর হুশ মানুষ। আমরা হইলাম কি এক আদর্শ দল, আর এই দলের মুরব্বী হজরত মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহাব সর্বভারতীয় ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের ভিত্তিক এক নেতা সিরাজউদ্দিন আজমল সাহাব। এই ফ্যামিলি ভদ্র, শিক্ষিত, আর আপনিও শিক্ষিত মানুষ। গতিকে আপনার ব্যবহারে আপনার পরিচয়। সেউরে সেউচ খামড় মারে, আমি আর সি কড়া ভাষায় কইয়ার না, তাহলে তার লগে আমি বদলা খামড় মারতাম না, আমি ধৈর্য ধরতাম। ধৈর্যের ফল মিঠা। আর আমরা মুসলমান, मुसलमान इसका मतलब बहुत है। अल्लाह ताला के हर हुक्म और आदेश को मान, नबी के हर हुकुम और आदेश को चरित्र को मान। আপনি এক আদর্শ দল থাকিয়া জীবনে আপনার মুখ থেকে এইগুলা কথা বাহির হইল না। আপনি মানুষের কুকুর মেকুর ব্যবহার করা, কুত্তা ব্যবহার করা। আমি সমগ্র বিন্নাকান্দি যমুনামুখ আর যত মানুষে শুনরা, আমি Aiudf এর এক কর্মী হিসাবে আর পুরানা উতে পুতে মূলত কি জন্ম লগত কি আমি জড়িত, আর এখনো আছি। আল্লাহ যতদিন রাখে থাকতাম, থাকমু। কিন্তু এর মতলব ইকান নাই যে আমরা দলের যে কোনো উপরের লেভেল থাকি লাগাইয়া, উপরের লেভেল বলতে সময় তো আমরা যে দুই মেরুদণ্ড, আমরা যে লিডার সন্তানের মুখ থাকি তো আলহামদুলিল্লাহ এটা কথা বাহির হইছে না, বাহির হইতেও নাই। আর তো কোনো সময় হয়ে যায় মুরব্বী দলের মুরব্বী হিসাবে, যে মুরব্বী মানুষে মারতেও পারই অনেক বড়। আমি আমার অভিজ্ঞতা থাকি আঠারো বছরের বিশ বছর হয়ে যাই দলের, কোনো দিন দয় মুরব্বীর মুখ থাকি হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহাব, সিরাজউদ্দিন আজমল সাহাব, আমি গজল গজলের মাধ্যমে দিয়েও বহুত সুন্দর সুন্দর আলফাজগুলো আনি।
গতিকে টানটানো থেকে থেকে তো এটা চিলিফিলা হইছে না হইতো না, যদি কোনো সময় হয়ে যায় কিছু কড়া কথাতে লগে লগে তাই তাই বুয়া বাতি যায় হিসাবে এটারে বুঝাইয়া দেন। আর যত মানুষ আছেন বিশেষ করে পুরান যমুনামুখ সমষ্টি এখন বিন্নাকান্দি হয়েছে, প্রায় মানুষের সম্বোধন করতে হজরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহাব, হজরত মৌলানা সিরাজউদ্দিন সাহাব ডাঙ্গরিয়া হই, সঞ্জয় পালা মানুষ হই, প্রায় মানুষে এখানে বেশ বিরোধী দলের মানুষ যারা এরা বড় সম্মানী আলফাজে ব্যবহার করে, তারা ইস্তেমাল করে। আপনি ইফিরাকুর আপনি ইফিরাকুর নির্বাচনেও পঞ্চায়েত নির্বাচনও আকবর ভাই আপনি বাসা যেগুলা করা আপনি তোলা হুশ করো বা কিতা করা। আপনি দুই তিন দিন আগে রায়হানুদ্দিন সাহেবে বড় আবেগিকর সহিত সময় পর্যন্ত দিয়া কইছেন যে আমরা এটার প্রতিবাদ কর্ম। আর প্রত্যেক মানুষে দলীয় নির্দলীয় পক্ষর বিপক্ষর সারা মানুষের নিন্দা জানার আকবর আলী সাহেব ভাই লাগিয়া আপনি এই ভাষাগুলা বন্ধ করকা, লাগাম লাগাকা, মানুষের দরকার আছে। আসমান থেকে আপনি মানুষ আনছেন না, এটা সব কংগ্রেসি আর এজিপি মানুষ যারা আসলা বিশেষ করে ও এরাও ঘাটিয়ে ইয়া ভোটদের আর তালা চাবিটাকে মজবুত করছে এবং করেন এবং করব। যদি বিরোধী কোনো পার্টিয়ে ব্যবহার বাদও করে, আমরা দলের আদর্শ আছে, সংবিধান আছে, আমরা মুরব্বীর অর্ডার আছে, আমরা এটার বালাই বালাই দিয়ে জবাব দিতাম। আর আল্লাহ তাআলা তো কোরআনে করিব কইরা যে বুরাইর বদলা তুমি তাই বালাই দি দেও, এর মধ্যে খায়ের বরকত আছে, আফিয়ত আছে, এর মধ্যে ফায়দা আছে। আপনি সিরাজউদ্দিন আজমল সাহেবরে লগে লইয়া আর আমরা এম এল এ সাহেব, হ্যাঁ, আর এত সম্মানী মানুষ থান মঞ্চ থানের সামনে সামনে তৈয়া আপনি ভাষা যেগুলা করা এটা শুভনীয় নাই। সোনা ভাই, please shows behave your character. আপনার ব্যবহারে আপনার পরিচয়। এটা বড় দুঃখ পাইলাম, বড় দুঃখজনক কথা আমরা লাগিয়া, আপনার পার্টি লাগিয়া। আপনি পার্টিরে মারাত লাগছই, আপনি দুলহন সাধিতা ছাব্বিশও খবর ভাইয়া বলানি না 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 ন ন ন, এই ধরনের ব্যবহারে আপনি দুলহন সাধিতা পারতা নাই, আপনি দুলাভাই হইতে পারতা নাই। ছাব্বিশের স্বপ্ন আপনি বাঙি দিতরা। এ আইউডিএফের তরফ থাকিয়া আমি সমগ্র সমষ্টির যত ফলোয়ার ভিউয়ার সারা লাগি হইয়া এই কথাটা লাগি আপনারা নিজে গরিহনাও জানাবা, আমিও জানাইয়া এটা পছন্দ মনুক নাই। দয়া ধর্ম করি আল্লাহ ভাই আপনার থাকবা, আপনার ভাষাগুলা বেশ করা হইতার যে করা মান আর হুশ মানুষ মানবতার বাহিরে আর কি। আপনি কি ধরনের ব্যবহার করেন অন্য যদি করি উলায় আমরা থেকে আদর্শ পার অন্য দলে বিগত সারা কয়েকটা বছর, বিশ বছরের লগভগ মানুষের করছে দেশে যাও ইউডিএফ অশ্লীলতা নাই, অশৃঙ্খলা নাই, অভদ্রতামি নাই। আপনি এই যেগুলা বাসা খুচরা যে আকবর আলী আগুন লাগাই দিছে, কুকুরও লাখান আপনার লগ লই লিছ, আর কুকুর আর মেকুরতা খুচরা, এটা শোভা পার না, এটা বড় বাদ, এটা নাপছন্দনীয় কথা। এটা মানুষ জুড়া যাবে না, মানুষ ছড়িবে। हम लोग सब आए हैं जुड़ने के लिए, तोड़ने के लिए नहीं है। উম্মতে মুহাম্মদী আমরা, আমরা থেকে আদর্শ মানুষের পাইতো। আর আপনি এত শিক্ষিত উচ্চ লেভেলের একজন মানুষ, আপনার তো হামেশাও ভাষাগুলা এবং ধৈর্য, ধৈর্য সাগর। আপনি বিগত কয়েক বছর দেখাই না ধৈর্য, এখন আপনি ওই ধৈর্য হইতা আপনার সামনে আপনার খেতর দিন আর খেতরের দিন আর আপনি নিজে হইতরা আমরাও জানিয়া, কিন্তু আপনি এই এই এইগুলা ব্যবহার দিক না খেত পাইবা, না রুয়া পাইবা, না দান পাইবা, না কিচ্ছু পাইবা। আপনি চিত্রাইতু এড়াইতু বেলাইতু সব চিত্রাই দিলা। চিত্রানি ওখানে কিলা আটাইতে লাগে আটাই, আর নতুবা আমরা বাধ্য হইমু আপনার কাছে যাওয়া আর আপনার লগে বাদ বাকি গণতান্ত্রিক পদ্ধতি হিসাবে আমরা আপনার লগে মোকাবিলা করতেও রাজি, প্রস্তুত হয়ে গেছি কি দয়া ধর্ম করিয়া আপনি এগুলা করবা না। আমরা দলের খেতিয়র খেতি হইব, যেখানে ব্যবহার করছেন ওনার আমরা খুব শীঘ্রে আল্লাহ আপনার এই আকল দিছে, এই বিবেক দিছে, কিলা মানুষের সান্ত্বনা পায়, সান্ত্বনা হিসাবে আপনি দয়া করে ওখানে উল্টো করক বা ওখানে বিস্তার করক বা কোন কারণে কোন সেন্সে কোন মনুষ্য হইছে জানি না, জানিয়া না, কিন্তু মানুষ দুঃখিত, বিরাট দুঃখিত। প্রত্যেক দলের মানুষে হিন্দু মুসলমান থেকে লাগাইয়া আপনার এইগুলা ভাষার ব্যবহারও মানুষে কষ্ট পার, কষ্ট পাই দিয়েছে মানুষে। আল্লাহর ওয়াস্তে আপনি এইগুলা ব্যবহার করেন না। আপনি মন করেন আপনি শোনা, আপনি ফুল আমরা লাগি, খেউর লাগি ফুল, খেউর লাগি সোনা, খেউর লাগি ক্যান্সার, আপনি পাঁচটা খেউর লাগিয়া মানুষ দোষে আর গুণে মানুষ থাকে। ইতিমধ্যে কয়েক বছর গেছে যে আকবর আলী বাইরে হরাও, তো ওরা থাকবো, আকবর আলী বাইরে হরাও, তাহলে বার করিও না। আলহামদুলিল্লাহ বড় বড় মশওয়ারায় আপনি বার হইছেন, মিটিং মাটিং করা করুক না, এর বদলে বার হইয়া আপনি আখালি বার হয়ে গেছেন নি, ও শেষ নি। যদি এই দলের দরকার নাই আর আমরা দরকার নাই, তাহলে আপনি যেটা মনে হয় তা করুক। কারণ তো দলের দরকার আর মানুষের দরকার। যে কংগ্রেসই মানুষ, এজিপির মানুষ, বিজেপির মানুষ যারা এখন করোনা সরকারি গণতান্ত্রিক অধিকারে লইয়া অভিযান চালাইছেন, ওটা সারা মানুষ ইচ্ছা আসমান থেকে কেউ আইছে না ইউটিউব। প্লিজ আল্লাহর ওয়াস্তে আপনি এইগুলা ভাষা বাদ দেখবা, আর যেগুলা ভাষা করছেন মানুষের মনত দুঃখে কিলা উঠাইতে লাগে, আপনি আল্লাহর এক বান্দা হিসাবে ওগুলা মানুষের দুঃখ খিলা যায়, খুব জলদি আপনি এটার ব্যবস্থা লোকা। আল্লাহ আপনার ভিতরে জ্ঞান দিছে যে মুখ দি মানুষের দুঃখ দিছ, এই মুখ দিয়ে আবার সুখও দিতে পারবা। অহসা হইয়া সারা মানুষে বা ইলেকশন খার না সিলেকশন হয়ে গেল মানে প্রত্যেক পার্টির আমি কথাটা কইয়া দয়া করে বড্ডি খেলাত কবাডি খেলাত কবাডি কবাডি যে খেলাই বল খেলাই ফুটবল খেলাই ছয়জন ছয়জন উঠই একজন উয়ার যায় যাতা যে মানুষ যাতা কেউ করিয়ে যাতা মারলাই খালি কিন্তু যাতা যাতি গাড়াগাড়ি হইব, এর নাম তো ইলেকশন আর তো সিলেকশন হয়ে গেল। অনেক হিংসা নিন্দা ওটা বাদ দেবা, মিশা মাত ওটা বাদ দেবা, বাদ দিয়া ও ইলেকশন দিব কি আমরা দাদারি বাই বাই সকল একলগে উঠা বোয়া করতাম। আল্লাহর ওয়াস্তে আপনারা হিংসা ওটা ছাড়িয়া এক আর নেক হিসাবে ইলেকশন দাদারি প্লেটফর্মও দাদারি ক্যান্ডিডেটকে জিতাইয়া নিবার যত প্রচেষ্টা আর অভিযান আছে খরকা, আল্লাহ তাআলা সারা লাগি তৌফিক দেও। আর সারার কাছে দোয়া সালাম কামনা করিয়া আপাতত অনু আমার কথা শেষ হয়েছে। আশা করা যায় আমার কথাগুলো আপনারা শেয়ার করবা মানুষে ভাই। আর আমি আবার কোনো শেষে ও কথাও কইয়া আকবর আলী ভাই মুখর দ্বারা আমরা এআইইউডিএফ কোনো কর্মীর মুখর দ্বারা যদি কষ্ট পাই আল্লাহর ওয়াস্তে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এরা বালা মানুষ, এরা অলি আল্লাহ মানুষ, বুজুর্গ মানুষ, সিরাজ ভাই বুজুর্গ মানুষ। কইছিলাম না আমি বলে পঞ্চাশ বছর বাদে পাইছি এমন একটি দল, ওরে যে দলের মুরব্বী হইলা আমরা বদরুদ্দিন আজমল রে, আল্লাহর দয়ায় পাইছি আমরা রে। এটা তো আমি বিধানসভা সমিতিত কইছি, ইদানিং আমি বড় বেমার বাংলাদেশ থেকে আইছি। আশা করা যায় দল করক কেউ কেউ তো না করার অধিকার নাই, কেউ কম দল করে, কেউ মানুষ বেশ লইয়া, কেউ কম লইয়া, কেউ তার পলিসি জ্ঞান দিয়া ব্যবহারের দ্বারা, কিন্তু এর মতলব ইখান নাই যে আপনি আর আমি ওলা ব্যবহার করতাম যে তার কারণে মানুষ তুলি যায়, মানুষ জড়িত পাই। তু ফার্সি ফার্সি এক কাহাওয়াত আছে, তু বড়ায় ফসল করদন আমদি, না বড়ায় ফসল করদন আমদি। আমরা আইছি না মানুষকে তুলিবার লাগি, আমরা জমিনও আল্লাহ তাআলা দিজন মানুষের জুড়িবার লাগি। আপনি আমার কথা উঠে রাগ করক আর গুসা করক বালিশের লোকে একবার চিন্তা করবা। আপনাকে এক সমষ্টির ভিতরে ঘুরিতরা, আর আমি ইন্ডিয়ার বাহিরা বিভিন্ন দেশাত দেশ ইপার হিপারে আপনি জানেন কিনা আমি ঘোরাফেরা করি আর মানুষের লগে বই আর মানুষের সব কিছু দেখি আর অভিজ্ঞতা আপনার থেকে আমার বহু অনেক বেশ আছে এক লাইনে, আর এক লাইনে তো আপনি আমার থেকে অনেক বেশ ও ডিফারেন্স। আর ঘোরাফেরার ক্ষেত্রে আপনাকে আমার থেকে বেশ করছই না।
আমার জানা থাকি। তবে এটা মাত্র দরকার নাই, মাতই লগিয়া আপনি একজন আদর্শবান মানুষ, বালা মানুষ, শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত মানুষ হিসাবে আপনার কাছ থাকিয়া যেগুলা কড়া ভাষা, এগুলার লাগি সারা সমষ্টির মানুষ দুঃখিত। আমি নিজে পার্টি লইয়া আমার লগে অনেক মানুষে কইছেন যে আপনি মাতই না কেন, আমরা পার্টির মানুষের। সুতরাং আমি লাইব আইয়া বাধ্যতামূলক হইতে আমি অক্ষম হইছি। আপনি এইগুলারে উড্ড করিয়া মানুষের মনের সান্ত্বনা জানায়, মানুষ শান্তি পায়, কষ্ট পায় না। ও ধরনে আপনি খাম চালাইয়া যাব ইনশাআল্লাহ। আল্লাহর রহমত থাকবো, বন্দায় মায়া করবো, দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই চ্যানেলটা আমার সাবির আহমদ বেশ বেশ করে লাইক করবা, শেয়ার করবা। বালা থাকুক, দেশের লাগিয়া, সমাজের লাগি, কৌমর লাগি কাম করবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।